আওয়াজটা পাচ্ছেন কিনা দেখেন, এই দেখেন ঘুরতেছে। বা অসুস্থ কেউ থাকে বা আপনি আপনার প্রয়োজন, আপনি সারাদিন পরিশ্রম করার পর আছে যে আপনার পেটের মেয়াদ ঘুরে বেড়ে যায়, তারা এটা ইউজ করতে পারবেন। আর এটার সাথে কি কি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি কি নিয়ে আসলাম ভাই আজকে, ঠিক আপনাদের চাওয়া পাওয়ার একটি বডি ম্যাসাজার। এটা খুবই পপুলার একটা মডেল, যেটা আপনারা অনেকদিন যাবত খুঁজতেছিলেন যে অরিজিনালটা ভাই। হ্যাঁ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অরিজিনালটা চলে আসলো। আর আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বলতেছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে এটা। আর এই ম্যাসেজারটা কতটুক যে আরামদায়ক, কতটুক ভালো দেখেন। আর এটার নামটা কিন্তু হচ্ছে আপনার এই যে রিল্যাক্সটোন স্লিম এন্ড টোন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট। বিসমিল্লাহ বলে যদি চালু করি দেখতেই পাবেন, দেখেন এই দেখেন চলতেছে। হ্যাঁ, তো আওয়াজটা পাচ্ছেন কিনা দেখেন, এই দেখেন। আর এটা কিন্তু আপনার এই যে থেমে থেমে, হ্যাঁ এই যে দেখেন ঘুরবে, ঘুরতেছে, এই দেখেন ঘুরে ঘুরে মেসেজিং করবে। ভাই আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে বা অসুস্থ কেউ থাকে বা আপনি আপনার প্রয়োজন, আপনি সারাদিন পরিশ্রম করার পরে আপনার একটু রিল্যাক্সের দরকার ভাই, নিজেরটা নিজে ভাই একটু মেসেজিং করবেন, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ আপনার শরীরটা ভালো লাগবে, এমনকি আপনার শরীরের রক্ত সঞ্চালনটা ভালো থাকবে ভাই। আর অনেকের আছে যে আপনার পেটের মেয়াদ ঘুরে বেড়ে যায়, তারা এটা ইউজ করতে পারবেন। আর এটার সাথে কি কি পাচ্ছেন আমি যদি একটু দেখাই, এই দেখেন এটার সাথে ভাই দেখেন এমন একটা ক্যাপ পাবেন যেটা হচ্ছে আপনার বলের মতো। এটা হচ্ছে ভাই পায়ের তলার জন্য খুব কার্যকারী ভাই। জাস্ট এভাবে ধরবেন, টান দিবেন, এটা লক করে দিবেন। হ্যাঁ, এখন পায়ের তলায় যদি ভাই আপনি দেন না, যাদের হাত পা কামড়ায়, ডায়াবেটিস বা প্যারালিসিস আছে, তাদের জন্য ভাই আধা ঘন্টা হাঁটার কাজ ইনশাআল্লাহ পাঁচ মিনিটে করবে ইনশাআল্লাহ। ঠিক আছে না? আর এই প্রোডাক্টটা আপনারা যারাই নিবেন অরিজিনালটা অথেন্টিক ভাইয়া। হ্যাঁ, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো, বাকিটা আপনারা দেখে শুনে দিয়ে দিবেন। আর এটার মধ্যে সবসময় বরাবরের মতো চারটা ক্যাপ পাবেন। আগেই বলে দিই, অনেক দুই নাম্বার দোকানদার আছে ভাই যে আপনার সাথে দুই নাম্বারই করবে, কোনো অপশন নাই। চারটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।